হ্যাঁ, আমরাও তো টিকটক করি, তুই আমাদের সাথে চল, তোর সাথে আমরাও টিকটক করব।
নাম আমার কালিয়া, আমি মানুষ মারি ফুটু করিয়া।
গুরু, আজ আমরা কোথা থেকে কিডন্যাপ করা শুরু করব?
হ্যাঁ চল, আজকে টিকটক পয়েন্টে দুই একটা ফ্রাই মাছ ধরবো আর অনেক অনেক গুলো মুক্তি পণ্য দাবি করবো।
গুরু, ওইটা ফ্রাই মাছ হবে না, ওইটা হবে ফেমাস ফেমাস। আপনি ফোন কি করবেন? আমার মোবাইলে কি ফোন কম আছে?
ও শালা, এ পণ্য সে পণ্য না, মুক্তি পণ্যের কথা কথেছি, অনেক টাকা পয়সা আদায় করবো তাই।
তা আগে ভেঙে চুরি করবেন না, ও মুক্তিপণ হবে না, ওটা হবে জীবনপন্ন, জীবনপন্ন।
আহা, আমি পারি না আর পারি।
এই সাথে সাথে ঝামেলা বানাই। ওটা মুক্তিপণ হবে না, মুক্তিপণ হবে, বুঝলি?
হে, মামলা হবে কেন? ও আমার সাথে থাকে, ও মামলা করবে কেন?
গুরু, মামলা না, মামলা না, ও ঝামেলা করে না, তা ঝামেলার কথা কলাম।
হ্যাঁ, তুই আস্তে কথা বলতে পারিস নি? আমি কালা নাই, তুই ফাড়াতেছিস। হ্যাঁ চল তাড়াতাড়ি স্পটে চল।
চলেন গুরু, চলেন চলেন।
গুরু গুরু, এই যে তাল না চাইতে তালক্ষীর।
হ্যাঁ কি করলি? আমি বাল কাটেনি, বাল কাটেনি, 60 টাকাতে বাল কেটে আসি, এই 2 দিন হয়েছে। দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ।
গুরু, বাল না, বাল না, তাল তাল। আমি কইছি তাল না চাইতে তালের ক্ষীর। ওই দেখেন মাল হাজির।
ও তাই একটু বোঝাই কবে নি? তা যা যা, দেরি করতেছিস কে, ধরি নিয়ে আয়।
যথা গুরু, আপনি জায়গায় দাঁড়ান, আমরা মালদারে দড়িয়ে আনতেছি।
ও শালা, আমার খাল পার হওয়ার দরকার কি? এই সোজা রাস্তা, সোজা যা।
গুরু, খাল না, খাল না, ওই মালদারে আনতে যাচ্ছি।
হাট, আস্তে কথা বলতে পারিস নি? আমি বলো কালা না, কালা না, যা তাড়াতাড়ি ধরে নিয়ে আয় মালটা, যা।
রোল ওকে, হ্যাঁ, রোল অ্যাকশন।
হ্যাঁ ওকে। হেই গাইস,
চলে আসছি অনেকদিন পরে আপনাদের ভালোবাসার অনুরোধে সে টিকটক ভিডিও করতে। আপনারা আমাকে চেনেন এবং জানেন।
ভাই টিকটক করছেন নাকি ভাই?
আরে ভাই, আমি ভাইরাল টিকটকার ভাই, আমার সবাই চেনে। আর আমি এই এলাকায় 2-10 লাখ টাকা মানুষের অনুদান দিয়ে বেড়াই, তাই অনেক ভালোবাসা মানুষের আমার অনুরোধ করছে, তাই তাদের স্বার্থে আমি একটু টিকটক ভিডিও করছি, সন্ধ্যার সময় আপলোড দিব।
হ্যাঁ, আমরাও তো টিকটক করি, তুই আমাদের সাথে চল, তোর সাথে আমরাও টিকটক করব।
তাহলে দাঁড়াও ভাই, আমি তো একা যেতে পারবো না, আমার ক্যামেরাম্যানের সঙ্গে নিয়ে যাবো, ঠিক আছে? এই ক্যামেরাম্যান চলো।
এই তুই ক্যামেরাম্যান কি করবি? আমার গরু ডাকতিছে, চল গরুর সাথে টিকটক করছি নে, আয়।